Hello student, welcome to Master Mole. আমি তোমাদেরকে এই বিক্রিয়াটাতে Williamson synthesis সম্পর্কে একটু বলবো। Williamson সিনথেসিসে কি হয়, অ্যালকিল হ্যালাইড থেকে ইথার তৈরি করা যায়। রিএজেন্ট হিসেবে সোডিয়াম অ্যালকক্সাইড ইউজ করা হয়। এখানে আমি দেখো লিখে রেখেছি অ্যালকিল হ্যালাইডের সঙ্গে এটা হচ্ছে sodium alkoxide, S N two মেকানিজমে ether তৈরি হয় আর সোডিয়াম আয়োডাইড তৈরি হয়। ইথারটা কি হতে পারে, এই আর গ্রুপের উপর ডিপেন্ড করে ইথারটা হতে পারে। যদি আর গ্রুপকে আমি সিমেট্রিক্যাল নিই, মানে অক্সিজেনের পাশের আর দুটো গ্রুপকে যদি সেম নিই তাহলে সিমেট্রিক্যাল ইথার তৈরি হবে, আর যদি অন্য নিই তাহলে আনসিমেট্রিক্যাল ইথার তৈরি হবে। যেমন তোমাদেরকে একটা এক্সাম্পল দেখাচ্ছি আমি। ধরো মিথাইল আয়োডাইড আছে, তার সাথে আমি সোডিয়াম অ্যালকক্সাইড আয়ন নিলাম। তোমাদেরকে বলেছি এটা S N two mechanism follow করে, মানে কি ব্যাকসাইড অ্যাটাক হবে। ব্যাকসাইড অ্যাটাক কিভাবে হবে, এই কার্বনকে অ্যাটাক করবে, এই হ্যালোজেন বেরিয়ে চলে যাবে। তাহলে আমি কি পেলাম sir, S N two percent follow করলো, এস এন টু মেকানিজম। তাহলে C H three O C H three plus N A I, sodium iodide. আমরা এই জায়গায় যদি এখানে সিএইচ থ্রির জায়গায় যদি আমি সি টু এইচ ফাইভ নিতাম তাহলে অ্যান্সার আসতো হতো আমার স্যার এটা হলো স্যার মিথক্সি মিথেন, তো তখন আসতো স্যার মিথক্সি ইথেন। আমরা এখানে H V Z Reaction সম্পর্কে দেখব। H V Z রিঅ্যাকশনে কি হয়, H V Z রিঅ্যাকশনে হয় কার্বক্সিলিক অ্যাসিড থেকে alpha halo carboxylic acid form হয়। তার মানে কি, যেসব কার্বক্সিলিক অ্যাসিডের আলফা হাইড্রোজেন প্রেজেন্ট থাকে তারাই H V Z রিঅ্যাকশনে পারফরমেন্স বা অংশগ্রহণ করে। রিজেন্ট হিসেবে কি দিই আমরা, হ্যালোজেন দিই আর লাল ফসফরাস দিই বা রেড ফসফরাস দিই আর জল দিই। কি হয় দেখো, এখানে আলফা কার্বন আছে, এই কার্বনটা আলফা কার্বন, তাহলে এখানে যে দুটো হাইড্রোজেন আছে তার আলফা হাইড্রোজেন। আলফা হাইড্রোজেন থাকা কার্বক্সিলিক অ্যাসিড কি করে, হ্যালোজেনের সাপেক্ষে হ্যালোজেনের সঙ্গে বিক্রিয়া করে একটা আলফা হাইড্রোজেন রিপ্লেস হয়ে গিয়ে কি হয়, হ্যালোজেনটা সেখানে চলে আসে, তো আলফা হ্যালো কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হয়। যদি আমি এক্সাম্পল দেখাই স্যার, এইরকম সিএইচ থ্রি সিএইচ, এটাকে আমি স্যার এরকমভাবে লিখতে পারি সি ডবল বন্ড ওইচ। তাহলে এটার সাপেক্ষে স্যার কি, এটা ফাংশনাল গ্রুপ, এটার সাপেক্ষে এটা স্যার আলফা কার্বন। এই আলফা কার্বনে কটা হাইড্রোজেন আছে, দুটো আলফা হাইড্রোজেন আছে, তাহলে এরা H V Z রিঅ্যাকশনে অংশগ্রহণ করবে। আমি হ্যালোজেন হিসাবে যদি এখানে ব্রোমিন নিয়ে নিই বিআর টু, আর তার সঙ্গে যদি রেড পি দিয়ে দিই লাল ফসফরাস আর ওয়াটার, কি হবে, এই হাইড্রোজেনটা এই হাইড্রোজেনটা কি হবে, রিপ্লেস হয়ে যাবে। রিপ্লেস হয়ে কি হবে, তার জায়গায় হ্যালোজেন চলে আসবে। তাহলে আমি কি পাবো, সিএইচ থ্রি সিএইচ, এই জায়গাটাতে হ্যালোজেনটা চলে আসবে, তাহলে কি আসবে স্যার, এই জায়গাটায় ব্রোমিন চলে আসবে, আর যে আমার অ্যাসিড ছিল, তাহলে এটা কি হয়ে গেলো sir, alpha halo carboxylic acid.
আমরা এখানে Stephen Reaction সম্পর্কে দেখব। স্টিফেন রিঅ্যাকশনে কি হয়, অ্যালকাইল নাইট্রাইলস বা অ্যালকাইল সায়ানাইড থেকে অ্যালডিহাইড তৈরি হয়। সেটা অ্যারোমেটিক অ্যালডিহাইড হতে পারে বা অ্যালিফেটিক অ্যালডিহাইড হতে পারে। এখানে যে অ্যালকাইল গ্রুপটা আমি নিব তার উপরে ডিপেন্ড করবে, অ্যালকাইল বা অ্যারাইল গ্রুপ নিলে তার উপর ডিপেন্ড করবে। রিএজেন্ট হিসেবে কি দেবো, স্ট্যানাস ক্লোরাইড, এইচসিএল, আর তাকে যদি হাইড্রোলাইসিস করি তাহলে কি হবে, অ্যালডিহাইড উৎপন্ন হবে। দেখো আর সিএন, তাহলে অ্যালকাইল নাইট্রাইট নিয়েছি, তার সাথে স্ট্যানাস ক্লোরাইড আর এইচসিএল দিয়েছি, কি হয়েছে, আমার ইমিন নামের একটা বেস তৈরি হয়েছে। এটা হচ্ছে একটা বেস, ইমিন বেস তৈরি হয়েছে। তাকে যদি এইচ থ্রি ও প্লাস এর সাপেক্ষে হাইড্রোলাইসিস করি তাহলে অ্যালডিহাইড তৈরি হবে। কীরকম একটা এক্সাম্পল আমি দেখাচ্ছি। C H three C N alkyl cyanide, তার সাথে স্ট্যানাস ক্লোরাইড দিচ্ছি আমি, S N C L two R H C L, তাহলে কি তৈরি হবে sir, C H three C H double bond N H, imine তৈরি হবে। ইমিনটা স্যার বেস, এটাকে যদি আমি হাইড্রোলাইসিস করি তাহলে sir C H three C H O acetaldehyde তৈরি হবে।